বাংলাদেশ এবং পাকিস্তানের আজকে থেকে শুরু হচ্ছে 3 ম্যাচের টি-20 সিরিজ। যদিও এই সিরিজ হওয়ার কথা ছিল 5 ম্যাচের, কিন্তু দুটি ম্যাচ কমিয়ে এখন 3 ম্যাচের সিরিজ হবে। হ্যাঁ, সিরিজ শুরু হওয়ার আগেই 80% 90% বাংলাদেশি বন্ধুগণ আপনারা বলবেন যে বাংলাদেশ হারবে, ম্যাচ হারবে, সিরিজ হারবে, বাংলাদেশ হোয়াইট ওয়াশ হবে। কিন্তু কারো কি মনে হয় বাংলাদেশ এই সিরিজ জিততেও পারে? দেখেন, যদি আমরা রেকর্ড দেখি, ইতিহাস দেখি, তাহলে পাকিস্তান বাংলাদেশ থেকে অনেকটাই এগিয়ে। শক্তিশালী ব্যাটিং লাইন আপ, শক্তিশালী ফিল্ডিং, বোলিংয়ে সমান সমান পাকিস্তান এবং বাংলাদেশ আমি মনে করি। শাহিন শাহ আফ্রিদিও নেই, বাবর আজম নেই, রিজওয়ান নেই, তো বাংলাদেশের পক্ষে সহজ হবে সিরিজ জেতা। পাকিস্তানের মাটিতে গিয়ে বাংলাদেশ 2 ম্যাচের টেস্ট সিরিজ জিতে এসেছিল, হোয়াইট ওয়াশ করে এসেছিল, পাকিস্তানকে হারিয়েছিল। কিন্তু এই সিরিজে একটি বিষয় হলো যেটা, সেটা হলো এখানে কোনো ডিআরএস থাকবে না, বল ট্র্যাকিং থাকবে না, কোনো স্নিকোমিটার টেস্ট থাকবে না, কি থাকবে? মানে আধুনিক কোনো প্রযুক্তি থাকবে না, যেটা খবর পাচ্ছি বাংলাদেশি মিডিয়া থেকে খবর পেয়েছি। এইরকম কোনো রকম কোনো টেকনোলজির কাজ হবে না। আম্পায়ার ডিসিশন, ফাইনাল ডিসিশন যেমনটা 80-র আগে হতো, 70-80-তে হতো, সেই রকমই কি হবে? তাহলে আমার মনে হয় না ম্যাচে সেরকম মজা থাকবে বা বিতর্ক থাকবেই, বিতর্ক হবে। আম্পায়ার ডিসিশন কী দিচ্ছে, ভুলভাল ডিসিশন, দেখা গেল আউট না কিন্তু আউট দিয়ে দিল, মানতে হবে, কারণ কোনো টেকনোলজি থাকবে না যেটাতে দেখা যাবে আউট কি not out. কারণ হিসেবে বলা হচ্ছে বেশিরভাগ টেকনিশিয়ান ভারতীয় এবং ভারত পাকিস্তানের যে সমস্যা হয়েছিল সেই সময় পিএসএল ছেড়েই ভারতে চলে এসছে, তারপরে পিএসএলের বাকি ম্যাচগুলোতে এই সকল টেকনোলজি দিয়ে কাজ হয়নি, জাজ করাই হয়নি, আম্পায়ার যা বলেছে তাই, এইরকম বলা হচ্ছে। বাকি 19 ম্যাচে 16 ম্যাচে পাকিস্তান জিতেছে, মাত্র 3 ম্যাচে বাংলাদেশ জিতেছে। তার মানে এই না যে বাংলাদেশ জিততে পারবে না, কারণ ইউএইর কাছে হারের পর বাংলাদেশকে নিয়ে অনেক সমালোচনা হয়েছে। বাংলাদেশের সবথেকে মাইনাস পয়েন্ট সেটা হলো মুস্তাফিজুর রহমানের না থাকা। এই মুহূর্তে বাংলাদেশে মুস্তাফিজুর রহমানের মতো কোনো টি-20 ক্রিকেটের বলার নেই। সেই মুস্তাফিজুর রহমান আইপিএল খেলতে গিয়ে শেষ ম্যাচে হয়তো ক্যাচ ধরতে গিয়ে আঙুলে চোট পায়, সেই জন্য সিরিজ থেকে ছিটকে গেছে। তার জায়গায় খালেদ আহমেদকে আনা হয়েছে। স্কোয়াডে যেটা দেখলাম সেখানে মেহেদী হাসান মিরাজেরও নাম আছে। আমি মনে করি মেহেদী হাসান থেকে মেহেদী হাসান মিরাজ অনেক বেশি ইফেক্টিভ হবে পাকিস্তানের মাটিতে। তো পাকিস্তান ক্রিকেট টিমের যে দলের যে প্লেয়ার, তারা হয়তো পিএসএল খেলতে খেলতে একটু ক্লান্ত হয়ে গেছে। বাংলাদেশ রেস্ট পেয়েছে প্রপার, কিন্তু ম্যাচে কারা জিতবে? লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে খেলা, পাকিস্তানের ঘরের মাটিতে টি-20 ক্রিকেটে পাকিস্তানের বড় বড় বিগ হিটার আছে, বাংলাদেশের এই প্রবলেমটা আছে। তারা বোলিং ঠিকঠাক করে নেবে, ফিল্ডিংও মিস করে কিন্তু তাও ফিল্ডিংও করে নিল, কিন্তু ব্যাটিংয়ের সমস্যা হতে পারে। পাকিস্তানকে হারাতে গেলে 200+ রান করতেই হবে, কোনো রকম কোনো ভুল নেই। তবে বাংলাদেশ যদি ভালো বল করে তাহলে ম্যাচ জিততেও পারে। আপনাদের মতামত জানাবেন। পাকিস্তানে হাই স্কোরিং ম্যাচ হয়, আমরা পিএসএলও দেখেছি হাই স্কোরিং ম্যাচই হয়েছে। তো বাংলাদেশের স্কোয়াড একবার বলে দিই: নাজমুল হোসেন শান্ত, পারভেজ হোসেন ইমন, শামীম হোসেন পাটোয়ারি, তানজিদ হাসান, তৌহিদ হৃদয়, মেহেদী হাসান, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, জাকের আলী অনিক, লিটন কুমার দাস, হাসান মাহমুদ, খালেদ আহমেদ, নাহিদ রানা, শরীফুল ইসলাম, তানভীর ইসলাম এবং তানজিম হাসান সাকিব। যাই হোক, শুভকামনা রইল বাংলাদেশের জন্য। আপনারা কারা কারা মনে করেন বাংলাদেশ পাকিস্তানের কাছে একটা ম্যাচও জিততে পারবে না, এবং কারা কারা মনে করেন, বিশ্বাস করেন যে না, বাংলাদেশ কাম ব্যাক করতে পারবে, বাংলাদেশ জিততে পারবে, কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।